তো ভাইরা দেখলেন আসলে ইউসুফ ভাইয়ের কথা। আসলে যতগুলা খামারির সাথে কথা বলা যায় প্রত্যেকটা খামারেরই একটা সাজেশন বা একটাই পরামর্শ যে যারাই এই জগতে আসুক না কেন, বিশেষ করে ডেইরি সেক্টর বা লার্জ অ্যানিম্যাল সেক্টরে যারা ঢুকতে চাচ্ছে বা আসতে চাচ্ছে, এই ডিপার্টমেন্টে ডেভেলপ হতে চাচ্ছে বা আত্মকর্মসংস্থান তৈরি করতে চাচ্ছে বা সফল উদ্যোক্তা হতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটাই পরামর্শ যে ডেইরি সেক্টর বা লার্জ অ্যানিমেল করতে গেলে সবার আগে ঘাসের প্রয়োজন। হিউজফুল ঘাস না থাকলে এই সেক্টরে টিকে থাকা সো টাফ। সবার যতগুলা খামারির সাথে কথা বলা যায়, প্রান্তিক পর্যায়ে যতগুলা খামারির সাথে কথা বলে জানা গেছে, আসলে সবারই একটাই অভিযোগ যে বা একটাই সমস্যা যে ঘাস। আসলে খাদ্যের যোগান না থাকলে এই সেক্টরে টিকে থাকা সো টাফ। তো আশা করি এর থেকে আপনারা যারা এই জগতে নতুন আসতে চাচ্ছেন, তারা এই জগৎ সম্বন্ধে ভালো মতো জেনে বুঝে শুনে আসবেন। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই বা সবসময় যে মেসেজটা দিয়ে রাখি যে ৬৮,০০০ গ্রাম বাংলার অবহেলিত কৃষক, এদেরকে ভালোবাসুন, পাশে থাকুন, পাশে রাখুন। আল্লাহ হাফেজ।